নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস ঘোষ, আপনারা দেখছেন village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আমার প্রত্যেক বন্ধুকেই জানাই সাদরে আমন্ত্রণ এবং অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য খুব সুন্দর একটি 2 কাঠা 3 ছটাক মাটি ফেলা হাইল্যান্ড জমি নিয়ে এসেছি এবং এই জমিটির দু সাইডে রয়েছে পিচ রাস্তা এবং দুটো রাস্তা দিয়ে গেলেই কিন্তু আপনারা স্টেশন পেয়ে যাবেন খুবই কাছাকাছি এবং খুব সুন্দর লোকেশানে এই জমিটির দামও অত্যন্ত কম রয়েছে। আপনারা যে কোনো ধরনের ব্যবসা করতে পারবেন এবং বাড়ি করেও থাকতে পারবেন, এত সুন্দর পরিবেশ এবং জায়গার পজিশন। তো চলুন বন্ধুরা, আগে আমি এই জায়গাটি দেখিয়ে দিই, তারপর সম্পূর্ণ বিস্তারিত আমি ভিডিওর মধ্যে আলোচনা করে দিচ্ছি। তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা, আমি চলে এসেছি। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে 42 ফুটের একটি সরকারি ম্যাপের রাস্তা এবং 20 ফিট পিচ রোড এবং এটি সোজা চলে গেছে কালাবুরু বাস স্ট্যান্ড এবং ডান দিকে চলে গেছে বারুইপুর জংশন। এই জায়গা থেকে বারুইপুর জংশনের দূরত্ব মাত্র 12 কিলোমিটার এবং বাঁ সাইডে চলে গেছে ক্যানিং, অর্থাৎ Baruipur to Canning high road. এবং সেখান থেকে এই যে শাখা রাস্তাটি চলে এসছে, এই যে দিকটি চলে গেছে সোজা ঘুটিয়া শরীফ স্টেশন, এখান থেকে কম বেশি 2 কিলোমিটার ডিস্টেন্স। এবং এই 42 ফুট রাস্তার পাশেই কিন্তু এই 2 কাঠা 3 ছটাক জমি রয়েছে, সম্পূর্ণ হাইল্যান্ড জমি। তো বন্ধুরা, আমি সীমানাটা দেখাই। এই যে সব পিলার মারা রয়েছে, এটি রিসেল প্লট। যে মালিক কিনেছিলেন সেই মালিকের নামে দলিল রেকর্ড সব কিছু ফ্রেশ পরিষ্কার রয়েছে, কোনো বর্গা নেই, কিচ্ছু নেই, পুরোপুরি ফ্রেশ। তো দেখুন, এই হচ্ছে সীমানা, 2 কাঠা 3 ছটাক জমি এবং জমিটি কিন্তু কমার্শিয়ালি কনভার্সন কমপ্লিট রয়েছে। বেলের অফিস থেকে ভূমি আধিকারিক এসে কিন্তু দেখে গেছে জমিটি এবং বাস্তু কনভার্সন কমপ্লিট। তো এই জমিটি বিক্রয় হবে। তো বন্ধুরা, এই যে অটো যাচ্ছে, এটি কিন্তু সোজা গৌড়দহ স্টেশন থেকে আসছে। ও পাশেও কিন্তু একটি 18 ফিট রাস্তা রয়েছে চওড়া।
খালের পাড়ের রোড, 18 ফিট চওড়া ম্যাপের রাস্তা এবং এপারে রয়েছে 42 ফিট চওড়া ম্যাপের রাস্তা, 20 ফিট পিচ রোড। তো এই জমিটির দু সাইডেই রয়েছে পিচ রাস্তা, আপনারা দেখতে পাচ্ছেন গাড়ি চলাচল করছে। বাঁ সাইডে রোড ধরে স্ট্রেট চলে গেলে গৌড়দহ স্টেশন পৌঁছবেন, মাত্র কম বেশি 2 কিলোমিটার ডিস্টেন্স। এবং ডান দিকে চলে গেলেও আপনারা এই পাশে রোড দিয়ে চলে গেলেও আপনারা ঘুটিয়া শরীফ স্টেশন চলে যেতে পারবেন, কম বেশি 2 কিলোমিটার ডিস্টেন্স। আর জমিটি হচ্ছে এই হচ্ছে পিলার বসানো, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর পজিশনের হাইল্যান্ড জমি, জমিটি বিক্রয় হবে। তো বন্ধুরা আমি কথা বলতে বলতে দামটা জানিয়ে দিই। এই 2 কাঠা 3 ছটাক জমি, দেখুন বন্ধুরা, এই হচ্ছে ইলেকট্রিক পোস্ট, টাইম কলের জল, সমস্ত কিছু কিন্তু রেডি রয়েছে এবং ফোর হুইলার গাড়ি নিয়েও কিন্তু আপনারা রিল্যাক্সে চলে আসতে পারবেন। বাড়ি করুন বা দোকান করুন, যেটাই করবেন কিন্তু খুব সুন্দর হবে এই জমিটিতে। তো বন্ধুরা এই 2 কাঠা 3 ছটাক জমির মূল্য মাত্র 6 লক্ষ টাকা। মাত্র 6 লাখ টাকাতে এই জমিটি আপনারা পেয়ে যাবেন। কাগজপত্র পুরোপুরি ফ্রেশ পরিষ্কার রয়েছে এবং পিলারও মারা রয়েছে। আর পাশে এই যে নীল রঙের একটি ঘর দেখতে পাচ্ছেন, এটি কিন্তু ক্যাফে হচ্ছে, এটা কিন্তু চায়ের দোকান। খুব সুন্দর একটি ইউনিকভাবে বানাচ্ছে, এখনও তৈরি কমপ্লিট হয়নি। তো খুব সুন্দর লোকেশানে এই জমিটি, সম্পূর্ণ হিন্দু এরিয়া রয়েছে। আপনারা নিশ্চিন্তে এই জমিটি কিনে নিয়ে যে কোনো ধরনের দোকান করুন বা বাড়ি করে থাকুন, কোনো সমস্যা নেই। তো বন্ধুরা আমি ভিডিওর স্ক্রিনের মোবাইল নম্বর দিয়ে দিলাম, যোগাযোগ করবেন। তাহলে আজকের মতো নমস্কার।